জনগণ আমাকে ভোট দিবে, বিপুলভাবে আমি ভোটে জিতব। দল এবং তৃণমূল মানুষ, খেটে খাওয়া মানুষ, রাস্তাঘাটে অটোরিকশা চালক, অর্থাৎ আমার জানা মতে আমার উপজেলায় সর্বস্তরের মানুষের সাথে আমি আলোচনা করেছি যে আমি উপজেলা নির্বাচন করতে চাই, আপনাদের মতামত চাই। তখন তারা এক বাক্যে বলেছে যে আমরা এমপি থাকতেও কাছে পাই নাই, উপজেলা চেয়ারম্যান থাকতেও আমরা কাছে পাই নাই। আপনি উপজেলা সদরে বসবাস করেন এবং আপনি নিবেদিত প্রাণ, আপনি কোনোদিন হাউকাউ করতে দেখি নাই, পাইলাম না খাইলাম না বলেন নাই। আপনি আওয়ামী লীগের কর্মকাণ্ডের সাথে কথা বলছেন, কাজ করছেন, আবার আপনার বাসায় ফিরে গেছেন। অতএব আপনাকে আমরা উপজেলা চেয়ারম্যান হিসেবে পেতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নজরুল ইসলাম মুকুল মৃধা, উপজেলা পরিষদ নির্বাচনের একজন প্রার্থী। আমি প্রার্থিতা ঘোষণা করার পর অত্র রাজাপুর উপজেলা সকল স্তরের মানুষের সাথে গণসংযোগ স্থাপন করেছি। এই উপজেলা নির্বাচনে অনেক প্রার্থী যারা আসছেন, তার ভিতরে আমি একজন প্রার্থী ঘোষণা করেছি। আমার প্রার্থী ঘোষণা করার লক্ষ্য এবং উদ্দেশ্য বাংলাদেশের তৃণমূল মানুষের সহযোগিতা এবং তাদের পাশে থেকে সার্বক্ষণিক সহযোগিতা করা। যেমন অবহেলিত অনেক মানুষ, নিবেদিত প্রাণ, নিবেদিত মানুষ, যারা পিছিয়ে পড়া মানুষ। আমার লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, রাজাপুর উপজেলা সদরে আমি বসবাস করে আসিতেছি। আমি সার্বক্ষণিক দেখি যে পিছিয়ে পড়া মানুষদেরকে যারা অগ্রগামী মানুষগণ অবহেলা করেন। সেখানে আমি উপজেলা বসবাস করে এতটুকু আমি লক্ষ্য অর্জন করেছি যে আসলে পিছিয়ে পড়া মানুষদেরকে কেউ আগায় নিয়ে আসার জন্য চিন্তা চেতনা করেন না। পিছনের দিকের কিছু কথা বলতেই হয়। আমাদের একজন সুনামধন্য সংসদ সদস্য ছিলেন, যদিও আমাদের এখানে বারবার নির্বাচিত হয়েছেন, তার সৌভাগ্যবান ব্যক্তি তাকে বলতে হয়, কিন্তু জনকল্যাণমুখী কাজের জন্য তাকে আমরা হাতের কাছে পাইনি, একবারই পাইনি। একবার কোনো কাজে তাকে আমরা সংযোগ স্থাপন তার সাথে করতে পারিনি। আমি মনে করি আমাদের জীবন থেকে সেই 15টি বৎসর যা পিছনে চলে গেছে সেটা আর আমার পৃথিবীতে আমাদের আর আসবেন না। তদুপরি একজন উপজেলা চেয়ারম্যান আমরা পেয়েছিলাম, সেও আসা যাওয়া করছেন, কিন্তু তাকেও আমরা কাছে, রাজাপুরের সদরের মানুষ, তৃণমূল মানুষ, বিভিন্ন ইউনিয়নের ওয়ার্ডের মানুষ, আমরা তাকে কাছে পাইনি।
সেই লক্ষ্যে আমি নিজেকে নিজে স্থির করেছি যে আমি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা করব, পিছিয়ে পড়া এবং তৃণমূল মানুষের জন্য কাজ করব। এটা আমার মূল উদ্দেশ্য। ব্যক্তির স্বার্থ নয়, দেশের স্বার্থে, দেশের জনগণের মানুষের স্বার্থে, মাটি ও মানুষের স্বার্থে কাজ করে যেতে চাই। যতদিন বেঁচে থাকব ততদিন মানুষের জন্য ভালো কাজ করব বলে আমি আশা করি। উপজেলা নির্বাচনে যদি আমি চেয়ারম্যান প্রার্থী নির্বাচিত হই জনগণের ভোটে, স্বচ্ছ নির্বাচনের ভোটে, জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের আপামর জনগণের একজন নেতা, রাষ্ট্রনায়ক, সরকার প্রধান, আমরা যেই যেভাবেই আমরা তৃণমূল মানুষ বলি বা বুঝে থাকি, তিনি বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা, এশিয়া মহাদেশের মানব কল্যাণমূলক কাজের জন্য সারা বিশ্বে আলোড়ন জাগিয়েছেন জননেত্রী শেখ হাসিনা। তিনি এবার উপজেলা নির্বাচনে প্রতীক দেন নাই এবং দলের কোনো প্রার্থী ঘোষণা করেন নাই। সেই লক্ষ্যে এই বাংলাদেশের কোটি কোটি মানুষ তাকে সাধুবাদ জানিয়েছেন। কিন্তু বড় দুঃখের বিষয় হলো সত্য, আমরা দেখতে পাই কিছু কিছু নেতা আমলা তার ব্যক্তির স্বার্থে, এলাকার স্বার্থে নয়, দেশের স্বার্থে নয়, দলের স্বার্থে নয়, ব্যক্তির স্বার্থে, কিছু থাকুক আর না থাকুক কয় আমার প্রার্থী। এইটা কিসের জন্য বলে? এটার ভিতরে পিছনে ব্যাকগ্রাউন্ড খোঁজেন, তার এর বহর, তার এর পিছনে দেখেন যে তার ব্যাকগ্রাউন্ড খোঁজেন, তার ব্যক্তির স্বার্থ রয়েছে। তার নাহলে যেখানে জননেত্রী শেখ হাসিনা বলেছেন এই উপজেলা নির্বাচনে কোনো প্রার্থী দলের থাকবে না, দলের কোনো প্রতীক থাকবে না, স্বতন্ত্র প্রার্থী হবেন। সেই কথা শুনে বাংলার জনগণ একাত্মতা পোষণ করেছেন যে আমরা ভোট দিতে পারবো। তাই আমি ওয়ার্ক করা অবস্থায় দেখতে পাই, জানতে পাই, শুনতে পাই, অনেক মানুষ আমার কাছে ছুটে আসে, বলেন যে আমরা ভোট দিতে চেয়েছিলাম, তা এখন নাকি অমুকে আওয়ামী লীগের প্রার্থী, তাই আমরা কি ভোট দিতে যেতে পারবো? তাই আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আহ্বান জানাতে চাই, যারা এই রাষ্ট্রকে পরিচালনা করেন তাদের কাছে বার্তা দিতে চাই যে জনগণ যে কথাটা বলে, এখান থেকে জনগণকে উদ্বুদ্ধ করতে হবে যে না, যারা এইগুলো যারা বলে তারা দুষ্ট চক্র, তারা এই দেশ শেখ হাসিনার পন্থী নয়, শেখ হাসিনার বিরোধী তারা, এই বাংলাদেশ আওয়ামী লীগের বিরোধী তারা। যদিও তারা আওয়ামী লীগ করে, কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ড দ্বিখণ্ডিত, ত্রিখণ্ডিত, চতুর্থ খণ্ড করে দিতে চায়।
সেটা আমরা মেনে নেব না। আমি জন্মসূত্রে একজন আওয়ামী লীগ, 61 সালে আমার জন্ম, আমি 70 সাল থেকে বাংলাদেশ আওয়ামী লীগ করি। First cousin advocate Ismail Mridha, আমি তার ছোট ভাই, তার সাথে আমার রাজনীতি করেছি, আমার বাবার সাথে আমি রাজনীতি করেছি। তাই সেই লক্ষ্যে আমি বর্তমান উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছি। জনগণ আমাকে ভোট দিবে, বিপুলভাবে আমি ভোটে জিতব। যদি সঠিকভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয় আমি নির্বাচিত হব, এই আমার আশা। আমার দল এবং তৃণমূল মানুষ, খেটে খাওয়া মানুষ, রাস্তাঘাটে অটোরিকশা চালক, অর্থাৎ আমার জানা মতে আমার উপজেলায় সর্বস্তরের মানুষের সাথে আমি আলোচনা করেছি যে আমি উপজেলা নির্বাচন করতে চাই, আপনাদের মতামত চাই। তখন তার এক বাক্যে বলেছে যে আমরা এমপি থাকতেও কাছে পাই নাই, উপজেলা চেয়ারম্যান থাকতেও আমরা কাছে পাই নাই। আপনি উপজেলা সদরে বসবাস করেন এবং আপনি নিবেদিত প্রাণ, আপনি কোনোদিন হাউকাউ করতে দেখি নাই, পাইলাম না খাইলাম না বলেন নাই। আপনি আওয়ামী লীগের কর্মকাণ্ডের সাথে কথা বলছেন, কাজ করছেন, আবার আপনার বাসায় ফিরে গেছেন। অতএব আপনাকে আমরা উপজেলা চেয়ারম্যান হিসেবে পেতে চাই।